জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমপিতার কাজে যদি সত্যি সত্যি লেগে পড়া যায়, ততই বিপদ আপদ আসুক, যতই ঝড় ঝঞ্ঝাট আসুক, সত্যি সত্যি তা থেকে সহজেই কিন্তু উদ্ধার পাওয়া যায়। সেটা কিভাবে, কি করলে, তো কিভাবে আমাদের এই পরমপিতার কাজে নিজেকে নিযুক্ত করতে হবে। আরও একটা কথা কি জানেন, আমরা বেশিরভাগ মানুষই বেশিরভাগ আমাদের চিন্তাটাই থাকে নেগেটিভ দিকে, আর এর কারণে আমরা বেশিরভাগ সময় অসুস্থ হয়ে পড়ি। এই অসুস্থ জঞ্জাল থেকে বেরিয়ে আসা চারটিখানি কথা নয়। তাই আমাদের প্রথমত কি করতে হবে জানেন তো, প্রথমত আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে, মানে নিজের যে মেন্টালি দিকটা, সেই দিকটা আমাদেরকে সুস্থ করতে হবে। মানসিক অবসাদগ্রস্ত হওয়া মানে বেশিরভাগই সেই ব্যক্তিটা কিন্তু অবসাদগ্রস্ত হয়ে যাবে, অবসাদে ভুগবে, বেশিরভাগটাই সে হতাশায় ভুগবে, আর এর থেকেই আসবে বিভিন্ন রকমের ডিপ্রেশন। তো এর জন্য আমাদের কি করণীয়? এর জন্য হচ্ছে আমাদেরকে নিজেকে মানে ইষ্ট কাজে নিজেকে নিযুক্ত করতে হবে কিছু। আর ইষ্ট কাজ মানেই হচ্ছে পজিটিভ কিছু কাজ, যাতে করে আমাদের মানে সামাজিক উন্নতি, পরিবেশের পরিবেশের উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, সব দিক থেকে কিন্তু আমাদের উন্নতিই আমরা করব। তার জন্য আমাদের এই কাজগুলো করতে হবে। যখনই আমাদের মন খারাপ হবে, সময় খুব খারাপ সময় খুব খারাপ চলবে, তখন আমাদেরকে মানে আমাদের নিজেকে একটা এমন একটা কাজে নিযুক্ত আমাদের নিজে নিজে হয়ে যেতে হবে, যাতে করে আমাদের অবস্থার পরিবর্তন হয়ে যায়। অবস্থার পরিবর্তন কে ঘটাবে? ঠাকুর ঘটাবে? অবস্থার পরিবর্তন পাড়া প্রতিবেশী ঘটাবে? অবস্থার পরিবর্তন পাড়া প্রতিবেশী ঘটাবে? একদমই না। অবস্থার পরিবর্তন নিজেকে ঘটাতে হবে, নিজেকে সেই অবস্থাকে চেঞ্জ করতে হবে। কে চেঞ্জ করবে? ঠাকুরকে নিয়ে আমিই চেঞ্জ করব। আমার পরিবর্তন আমি নিজেই ঘটাবো। তো সত্যি সত্যি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের চোদ্দতম খণ্ডেই মনে হয় বলেছেন, আমি পড়েছি ঠিক মনে আসছে না, যে খুব ভালোভাবে প্রাতে নাম ধ্যান করে ইষ্টভৃতি করে ঠাকুরের চরণামৃত গ্রহণ করে জয়গুরু বলে যদি সত্যি কেউ কোনো কাজে বেরিয়ে যায়, তাহলে সে কাজ তার হবেই। তো এই জয়গুরু কথাটা, এই জয়গুরু কথাটার মধ্যে কত শক্তি আছে, আর এই জয়গুরু বলার মধ্য দিয়ে কি কি হয়, সত্যি যে কোনো কাজে জয়গুরু বললে মনে খুব শক্তি আসে। তো আজকে আমরা মানে আলোচনা করব কয়েকটা কথা, যে কথাগুলো কয়েকটা কয়েকটা ঘটনা আমরা বলবো, আর কয়েকটা ঘটনা আমরা শুনবো যে পরমপিতার কাজে নিজেকে নিযুক্ত করলে কি কি হতে পারে, কেমনভাবে আমরা আপদ বিপদ থেকে উদ্ধার হতে পারি, আর তার সাথে আমরা আলোচনা করবো এই জয়গুরু বলার মধ্যে দিয়ে শরীরে কত শক্তি আসে। চলুন আলোচনা শুরু করা যাক। আর এটা আমি পাঠ করছি দু হাজার চব্বিশ সালে ফোর্থ ফেব্রুয়ারি, পনেরো এগারো দু হাজার এগারো, পরমপিতার দয়ায় প্রাণ রক্ষা, এটা হেডিং দেওয়া আছে। পনেরো এগারো দু হাজার এগারো তারিখে মালিগাঁও চারিআলিতে দীক্ষার কাজে স্কুটি নিয়ে যাওয়ার সময় ওভারব্রিজের নিকট বাড়িপাড়ায় হঠাৎ পেছন দিক থেকে ধাক্কা লাগে এবং উপুড় হয়ে পড়ে যায়, ডান পায়ে ফ্র্যাকচার হয়ে যায়। উপস্থিত কয়েকজন লোক আমাকে সেখান থেকে তুলে রাস্তার পাশে বসিয়ে দেয়। আমার দুর্ঘটনার খবর সাথে সাথে দীক্ষা প্রার্থীদের জানিয়ে দিই এবং আমার বাড়িতে এসে দীক্ষা নিতে বলি। বাড়িতে কিভাবে স্কুটি নিয়ে আসবো ভাবছি, হঠাৎ এক অটো চালক আমার অবস্থা দেখে সাহায্য করতে এগিয়ে আসে। সে আমাকে আমার স্কুটিতে বসিয়ে নিজে চালিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে যায়, যেটা পরমপিতার দয়ায় সম্ভব হয়েছিল। বাড়িতে আসার কিছুক্ষণ পর দীক্ষার লোক আমার বাড়িতে আসলে যথারীতি বসে দীক্ষা দিলাম। চোট লাগা পা নিয়ে কেমন করে সম্ভব হয়েছিল তা পরমপিতাই জানেন। সন্ধ্যার পর আমার ছোট ছেলে আমাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার হাসপাতালে ভর্তি করতে বললেন, অপারেশন করতে হবে। পরের দিন হাসপাতালের তরফ থেকে জানতে পারলাম আমার শরীরের খুব রক্ত আমার শরীরের রক্ত খুবই কম ছিল। এমতাবস্থায় সাধারণত মানুষের চলাফেরা করা খুব বিপজ্জনক, যে কোনো সময় রাস্তায় পড়ে যাওয়ার ভয় থাকে। তবে আমি পরমপিতার কাজে যুক্ত থাকার জন্য তিনি আমার প্রাণ রক্ষা করলেন। পাঁচ ছ বোতল রক্ত শরীরে দেওয়ার পর অপারেশন হয়। পাঁচ ছ মাস পর সুস্থ হয়ে বর্তমানে চলাফেরা করতে সক্ষম হয়েছি। এই দুর্ঘটনার মধ্য দিয়ে পরমপিতা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করলেন। তা না হলে শরীরে এত কম রক্ত নিয়ে চলাফেরা করে হয়তো বড় দুর্ঘটনায় পড়ে মৃত্যু পর্যন্ত হতে পারত। তাই তো ঠাকুরের দয়ায় সব হয়। যখন সব সব হয় তখন আমরা একটা মানে সুখের সুখে বাস করি, তখন আমরা বলি না ঠাকুরের দয়া হয়েছে। কিন্তু যে ব্যক্তি বলতে পারে যে ঠাকুরের দয়া হয়েছে, এটা আমার আমার মানে আমি এটাতে কিছুই করিনি, আমার কোনো হাত নেই, ঠাকুরের হাত আছে, ঠাকুরের দয়ায় সব হয়েছে, এটা বললেই ভালো। যে ব্যক্তি এটা বলতে পারে সে সত্যি সত্যি ঠাকুরের দয়া আরও পায়। প্রথম দীক্ষা দিবসে দীক্ষাদান, প্রথম দীক্ষা দিবসে দীক্ষাদান শুধু জয়গুরু বললে কি হয় শুনুন।
প্রথম দীক্ষা দিবসে আমাকে দীক্ষার কাজে গোরেশ্বরের নিকটবর্তী মুহুরিপাড়া কেন্দ্রে ভাঙাগড় মন্দির থেকে পাঠানো হয়েছিল। দীক্ষা দিবসের আগের দিন গুয়াহাটি ভরলমুখের নিকট ছ নম্বর রেল ক্রসিং অতিক্রম করার সময় সেখানে দণ্ডায়মান একটি মালগাড়ি অতিক্রম করার সময় লোহার রড লেগে মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে প্রচুর রক্তপাত হয়। বিপদ শুনুন, এমত অবস্থায় মাথায় রুমাল চেপে ধরে বাড়িতে এসে ওষুধপত্র খুঁজে বের করে মাথায় দিয়ে ব্যান্ডেজ করে ভাবতে লাগলাম পরের দিন দীক্ষা দিবসে যাব। মাথায় রড লেগে রক্তপাত হয়ে মাথায় ব্যান্ডেজ করে ওষুধ ওষুধপত্র খেয়ে সে মনে করছে যে কিভাবে দীক্ষাদানের কাজে যাব। এ পরমপিতার দয়া ছাড়া অন্য কিছু হতে পারে না। এই নতুন প্রাণ সঞ্চার পরমপিতার দয়ায়। ঠাকুরের কথাই আছে যে ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে। এই যে আমি তাকে ভাবছি, তিনি কিন্তু আমার সব সমাধান করবেন। আমার শরীর নিয়ে আমি যদি ভাবতে থাকি তাহলে কোনো কাজটাই আমি করতে পারবো না। তাই খুব পরে পরমপিতার কাজে যেতেই হবে ভেবে পরের দিন জয় গুরু বলে বেরিয়ে পড়লাম। মন্ত্রীপাড়া এসে সেখানকার ইষ্টপ্রাণ গুরুভাই মনীষ ভাদুরীর সঙ্গে দেখা করে ও নিজস্ব ফাঁকে আমার মাথার আঘাতে আমার মাথার আঘাতের কথা বলে চিকিৎসা নিই। তারপর কেন্দ্রে দীক্ষার কাজ শুরু করলাম এবং সারাদিনে প্রায় দুই শত দীক্ষা হয়েছিল। সোহাগপুর কেন্দ্র থেকে সন্ধ্যার দিকে খবর আসে যে সেখানে নাকি প্রচুর লোক সমাগম হয়েছে, কিন্তু ঋত্বিকের অভাবে দীক্ষা হচ্ছে না। খবর পাওয়ার সাথে সাথে আমিও কয়েকজনকে নিয়ে সেই কেন্দ্রে যাই এবং সেখানে রাত দশটা পর্যন্ত প্রায় দুই শত দীক্ষা দিয়ে আসি। পরমপিতার অশেষ দয়ায় এভাবে সর্বমোট প্রায় চার শত দীক্ষা হওয়ার পর ফিরে আসি। মাথায় এত বড় আঘাত পাওয়া সত্ত্বেও এত দীক্ষা দেওয়া শুধু তার অহেতুক দয়াতেই সম্ভব হয়েছিল। পরমপিতার কাজে যদি নিজেকে নিযুক্ত করা যায় তাহলে সত্যি সত্যি আমাদের মানে আমরা সব থেকে বড় যে বিপদ, সেই বিপদ থেকে উদ্ধার হতে পারি। সব থেকে ভয় মানুষ মৃত্যুকেই করে, এই মৃত্যুকেই করে। মৃত্যু থেকে উদ্ধার পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। পরম পিতার কাজে যদি নিজেকে নিযুক্ত করা যায় তাহলে মৃত্যুকেও আমরা জয় করতে পারি। এটাই গল্প পড়ে আমরা শিখলাম। এগুলো সত্য ঘটনা, একদম উৎস সহ সহ জায়গার নাম সহ এখানে দেওয়া আছে। এগুলো মিথ্যে ঘটনা নয়। আর এগুলো আমরা যে সৎসঙ্গ, এগুলো যে সৎসঙ্গ হয়, এই সৎসঙ্গতে এগুলো আলোচনা করতে হয়। পরমপিতার কাজে সবসময় কিন্তু নিজেকে নিযুক্ত রাখতে হবে। আর ভালোভাবে ইষ্টভৃতি করে জয়গুরু বলে যে কোনো কাজ করতে গেলে আমাদের সে কাজ হবেই। এটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বললেন।
এক কথা প্রসঙ্গে এক ভাইকে পরম পূজ্যপাদ শ্রী বড়দা বলছেন, ভালোভাবে নাম ধ্যান করে যদি জয়গুরু বলে কোনো কাজে বেরিয়ে যাওয়া যায় তাহলে সে কাজ হবেই। তাই পরমদয়াল শ্রী ঠাকুরের কাজে নিজেকে নিযুক্ত করতে পারলে শরীরে রোগ জ্বালা সব কিছু থাকলেও আমরা তার সাথে লড়াই করতে পারি। আমাদের শরীরে একটা আলাদা অনুভূতি আসে, একটা জোর আসে। তাই আমাদের প্রত্যেককেই কিন্তু এই পরমদয়ালের দেওয়া যে নির্দেশ সেটা পালন করতে হয় এবং তাকে অনুসরণ করে চলতে হয়। জীবনে যাকে পেলে জীবন সার্থক হয়, যাকে ধরে রাখলে আমরা রোগ শোক ব্যাধিতে জোর পাই, অনেক শক্তি পাই, তাকেই তো ধরে রাখতে হয়। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের সাথে সব সময় আছেন। তিনি আছেন দুঃখে, তিনি সুখে আছেন, বিপদে আছেন, সব সময় তিনি আমাদের সাথে আছেন আর সব সময় তিনি হাত বাড়িয়েই আছেন। আমরাই তাকে চিনতে পারি না। আমরা নিজের প্রবৃত্তির বশে চলতে গিয়ে, নিজের চাহিদাগুলোকে, নিজের ইচ্ছেগুলোকে পূরণ করতে গিয়ে তার ইচ্ছে চাহিদাগুলোকে গৌণ করে ফেলি। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে তিনি মুখ্য, আমি গৌণ। আমি শুধু তার অঙ্গুলি হেলানে চলতে থাকবো, কিন্তু তা করি না। আমি যখনই ঠাকুরকে আমার নিজের ইচ্ছায় চলাবার চেষ্টা করব, ঠাকুর তোমার কাছে আমার এটা চাই, ঠাকুরের কাছে বড় বড় লিস্ট নামিয়ে দিলাম এবং যত সকাম প্রার্থনা আছে সব সকাম প্রার্থনাগুলো ঠাকুরের ছবির সামনে বসে বসে করতে লাগলাম, এ কিন্তু হয় না। সব সময় নিষ্কাম প্রার্থনা পূরণ হয়, সব সময় নিষ্কাম প্রার্থনা করতে হয় এবং সুযোগ সুযোগ খুঁজতে হয় যে কোন নিষ্কাম প্রার্থনাটা আমি কখন ঠাকুরের কাছে করব। যখনই কিছু শুনলাম তখনই বসে গেলাম ঠাকুরের ছবির সামনে এবং নিষ্কাম প্রার্থনা শুরু করলাম। তাই প্রার্থনা দু ধরনের হয়, এক হলো সকাম, দুই হলো নিষ্কাম। তার জন্য এই নিষ্কাম প্রার্থনাগুলো আমাদের সব সময় ঠাকুরের কাছে করতে হয়, তবে আমরা বুঝতে পারবো যে প্রার্থনায় কি হতে পারে। সত্যি প্রার্থনা, প্রার্থনার মধ্যে অনেক শক্তি আছে। তাই তো পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের দুই বেলা সময় নির্দিষ্ট করে দিলেন। প্রত্যেক দিন যদি কোনো গুরু ভাই গুরু বোন ভালোভাবে ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি করে, নাম ধ্যান করে, ঠাকুরের চরণামৃত খায় এবং তার সাথে ভালোভাবে দুবেলা প্রার্থনা করে, এই বিনতি প্রার্থনার মধ্যে দিয়ে সময়ের পরিবর্তন হয় এবং বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। নিজের মনে ভরসা, বিশ্বাস, অনেক শক্তি আসে, ঠাকুরের প্রতি টান হয়, ভালোবাসা হয়। তার সাথে সাথে আমরা অনেক যে আমরা বিভিন্ন অসুবিধাকে সুবিধা করে নিতে পারি, অসম্ভবকে সম্ভব করার শক্তি মনের মধ্যে আসতে থাকে এবং কনফিডেন্স বাড়তে থাকে। এগুলোই দরকার, পজিটিভ হওয়া খুব দরকার। এই বাস্তব দুনিয়াতে বাঁচতে গেলে শুধু ঠাকুরকে ধরলেই কিন্তু পজিটিভ হওয়া যায়। একা একা করব করব করে করলে একা একা করব করব বলে ভাবলে হয় না। আমরা আর এই স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করবার পর নিয়মে যেটা আছে সেটা হলো যে যখনই কোনো ভালো কিছু মনে পড়বে সেটাকে বাস্তবে সঙ্গে সঙ্গে পরিণত করা, সৎ চিন্তাকে বাস্তবে মানে সৎ চিন্তাকে বাস্তবায়িত করা, এটা হচ্ছে স্বস্ত্যয়নী ব্রতর একটা নিয়ম। আর এই নির্দেশটুকু মানতে গিয়ে কত যে অসম্ভবকে সম্ভব করে ফেলি তার ইয়ত্তা নেই। তাই আজকের থেকে আমরা চেষ্টা করব যতটা পারা যায় ততটাই পরমপিতার কাজে নিজেকে নিযুক্ত করা। এর মধ্যে দিয়ে অনেক কিছু সুখ সুবিধা আসতে পারে, এর মধ্যে দিয়ে নিজের অনেক ভালো হতে পারে, পরের ভালো হতে পারে, নিজে ভালো করতে পারি, অপরের ভালো করতে পারি। এইভাবেই চলতে থাকুন, চালাতে থাকুন, ভালো থাকুন। আজ ESTO PRASANGA এই পর্যন্ত। জয়গুরু।